থাকে, আমি জানি এখানে কিছু ব্যবসা বাণিজ্য আছে, কিন্তু বাট সেটা তো থাকবেই। তার পাশাপাশি আবারও একটি অসাধারণ সিক্স, 93 3 উইকেটে। তো আমরা আশা করি ইনশাল্লাহ আপনি যে প্রত্যাশা নিয়ে এই টুর্নামেন্টটি আয়োজন করেছেন, ভবিষ্যতে আরও কোয়ালিফাইড লোকদেরকে আপনার সাথে ইনক্লুড করে যদি আপনি করতে পারেন, করতে পারবো ইনশাল্লাহ। সৌদি ফেডারেশনের সহযোগিতা ফাইন্যান্সে আপনি এগিয়ে যান এবং আমি এটা আশা করব যেন কোনো মিস গাইড পার্সেন্ট করবো এবং যেহেতু আপনি অ্যাডভান্স উদ্যোগ নিয়েছেন, সেহেতু আমরা চাই যে credit goes to you. Thank you.
অনেক ধন্যবাদ মামুন ভাই। আমরা মামুন
হাতে যে সেলিব্রেশনটা করছেন, কংগ্রেচুলেশনস ইমন।
50 for from Emon. Umpire একজন মাগুরার ইমন, আরেকজন পটিয়ার ইমন। বল করলে
ইয়াস, ওভারের পঞ্চম ছক্কা।
এ ওভারে 5-5টি ছক্কা হজম করতে হয়েছে পটিয়ার ইমনকে।
একটা ওভার মেডেন করেছেন, মেডেন উইকেট নিয়েছেন, কিন্তু পরের ওভারটা মাগুরার ইমন বললেন, ইমন।